Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস টেনের কষে দেখি nine point three, page নম্বর হচ্ছে ওয়ান সিক্সটি ওয়ান। এই অধ্যায়ের নাম হচ্ছে দ্বিঘাত করনী এবং কষে দেখি নাইন পয়েন্ট থ্রির একের দাগের এ বি, দুইয়ের দাগের এ বি সি ডি, এই অঙ্কগুলো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তাহলে শুরু করছি। দেখো একের দাগের এ এর অঙ্কটা কি বলেছে, M plus one by M সমান রুট থ্রি হলে M square plus one by M square এবং M cube plus one by M cube এদের সরলতম মান নির্ণয় করি। দেখো একের দাগের এ এর অঙ্কটা কি বলে দিয়েছে, মান কোনটা বলে দিয়েছে, M plus one by M এইটা সমান বলে দিয়েছে root three. M plus one by M সমান বলে দিয়েছে রুট থ্রি। আমাকে বার করতে হবে একের অঙ্কটা কি, M square plus one by M square. ঠিক আছে, তো আমরা আগে সূত্রটা জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার square minus two A B. এই সূত্রটা আমরা আগে শিখেছি। তাহলে এখান থেকে দেখো আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আকারে নিয়ে আসবো কিভাবে। দেখো এম এর স্কোয়ার হলো আর প্লাস এইটাকে লিখবো ওয়ান বাই এম, ঠিক আছে, ওয়ান বাই এম তার স্কোয়ার। তাহলে কি হলো, এমটা যদি এ ভাবি আর ওয়ান বাই এমটাকে যদি বি ভাবি তাহলে A square plus B square হলো। দেখো A square plus B square. তো এবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমি ফেলবো। কি সূত্রটা আছে, M plus one by M তার square minus two into A B. A B মানে হচ্ছে এম এ আর বি মানে হচ্ছে ওয়ান বাই এম। ওকে, তাহলে M plus one by M তার square minus two A B, তাহলে এম এম কেটে গেল। এবার M plus one by M সমান হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রি তার স্কোয়ার মাইনাস টু সমান রুট থ্রি স্কোয়ার করলে কি হবে, রুট থ্রিকে রুট থ্রি দিয়ে গুণ, তার মানে কত হয়ে যাবে দেখো রুট থ্রি গুণিত রুট থ্রি, তার মানে কি হচ্ছে রুট ওভার নাইন হচ্ছে, তাহলে এটার বর্গমূল করলে থ্রি হচ্ছে, তাহলে থ্রি মাইনাস টু সমান কত হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে। তাহলে এটাই অ্যান্সার। তাহলে M square plus one by M স্কোয়ারের মান হয়ে গেল ওয়ান। আবার M plus one by M কে কাজে লাগিয়ে, অর্থাৎ রুট থ্রি এর মান বলে দিয়েছে রুট থ্রি, এটাকে কাজে লাগিয়ে দুইয়ের দাগের যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে M cube plus one by M cube এর মান বার করতে বলেছে। তো দেখো A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র কি আছে? এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. এটা হচ্ছে সূত্র, আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র। একটু মনে করে দেখো যে এই সূত্রটা আমরা আগে শিখেছিলাম, এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তো এটাকে এই আকারে আগে নিয়ে আসি, তাহলে এম এর cube plus one by M তার হোল কিউব, এটা হলো। তাহলে A cube plus B cube, এখান থেকে আমি পাবো দেখো এ প্লাস বি তার হোল কিউব, মানে এমটা হচ্ছে এ আর ওয়ান বাই এমটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি তার whole cube minus three into A, A মানে হচ্ছে এম, বি মানে হচ্ছে one by M into A plus B, এই যে M plus one by M. এবার M plus one by M এর মান আমরা কত জানি? রুট থ্রি, তাহলে রুট থ্রি তার কিউব মাইনাস, এখানে দেখো এম এম কেটে গেল, তাহলে three into M plus one by M হচ্ছে root three, three into root three. তাহলে রুট থ্রির কিউব করলে দেখো রুট থ্রি গুণিত রুট থ্রি গুণিত রুট থ্রি, তাহলে দুটো রুট থ্রি গুণ করলে তিন হয়, আর এখানে রুট থ্রি, তাহলে থ্রি রুট থ্রি, অর্থাৎ রুট থ্রি তার হোল কিউব করলে কত হচ্ছে? Three root three minus three root three. তাহলে থ্রি রুট থ্রি থেকে থ্রি রুট থ্রি বিয়োগ করলে কত অ্যান্সার হয়ে যাবে? জিরো অ্যান্সার হবে। তাহলে অ্যান্সার। এরপরে করব আমরা বিয়ের অঙ্কটা। তো বিয়ের অঙ্কটা কি বলেছে? বলছে দেখাই যে এটা মাইনাস এটা সমান টু রুট পনেরো। তাহলে আমি লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ আগে ধরে নেবো, ধরে নিয়ে আমি এটাকে দেখাবো যে টু রুট পনেরো আসছে, অর্থাৎ ডান পক্ষ টু রুট পনেরো আসছে। তাহলে অঙ্কটা করি, দেখো তোমরা, দেখো বি এর কি আছে left hand side, left hand side অর্থাৎ বাম পক্ষ তোমরা লিখতে পারো। তাহলে অঙ্কটা আগে টুকে নিই, root five plus root three by root five minus root three minus root five minus root three by root five plus root three. তো এটা রয়েছে, তো এটা আমায় দেখাতে হবে কত? টু রুট পনেরো, এটা আমাকে দেখাতে হবে, ঠিক আছে, ডান পক্ষ। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, যেমন ভগ্নাংশের আমি যোগ বিয়োগ করি সেরকমই করব, ঠিক আছে। এই দেখো এটা আর এটা, ধরো এই একটা রাশি এই একটা রাশি, তাহলে এই দুটো লসাগু কি হবে? তাহলে এই দুটো কি আমি লিখতে পারবো root five minus root three, যেহেতু তোমরা লসাগু আগে করেছো জানো, তাহলে root five plus root three, তাহলে এই দুটো লসাগু হলো। তাহলে দেখো এটার সঙ্গে এটা, মানে এটাকে যদি আমি এটাতে ভাগ করি তাহলে এটা এটা মিলে যাচ্ছে, তাহলে থাকছে কি এইটা, তাহলে এইটা গুণিতক এইটা, দেখো সেম জিনিস আছে, তাহলে স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ root five plus root three, তার কি হয়ে গেল? স্কোয়ার হয়ে গেল। ওকে, মাইনাস আবার দেখো root five plus root three এর সঙ্গে এটা মিলে যাচ্ছে, মানে এটাকে এটাতে ভাগ করলে তাহলে এটার সঙ্গে এটা কেটে যাচ্ছে, তাহলে থাকছে এইটা root five minus root three, তাহলে রুট ফাইভ মাইনাস রুট থ্রির সঙ্গে এটা গুণ করলে তাহলে হয়ে যাবে root five minus root three তার স্কোয়ার। ওকে, এবার এ প্লাস বি তার square minus A minus B তার স্কোয়ার, এটা আমরা সূত্র জানি। সূত্রটা দেখো, এ প্লাস বি তার square minus A minus B তার স্কোয়ার সমান, এটা সূত্র রয়েছে four into A into B. এই ফোর এ বি সূত্র আমরা জানি, এটা যখন মাইনাস হবে মাঝখানটা তখন এটা ফোর এ বি হয়, ঠিক আছে। তো আমি ফোর এ বি সূত্রটা যদি লিখি, ফোর এ মানে কত এখানে, এ মানে হচ্ছে রুট ফাইভ আর বি মানে হচ্ছে রুট থ্রি বাই এখানে দেখো রুট ফাইভ তার স্কোয়ার মানে A plus B into A minus B minus root three তার square, A square minus B square. তাহলে ফোর আর এটা পাঁচ আর তিন গুণ করবো রুটের ভেতরে, পাঁচ তিন পনেরো হয়ে গেল, আর নিচে দেখো রুট ফাইভ স্কোয়ার মানে পাঁচ আর রুট থ্রি স্কোয়ার মানে তিন, তাহলে ফোর রুট পনেরো বাই পাঁচ মাইনাস তিন হচ্ছে দুই, তাহলে দুই দিয়ে চারকে কাটলে দুই দুগুণে চার, তাহলে কত হয়ে যাচ্ছে টু রুট পনেরো। দেখো আমার চেয়েছিল কি টু রুট পনেরো, তার মানে আমার ডান পক্ষটা চলে এলো, তাহলে এটাকে আমি লিখে দিই right hand side, right hand side, এবং এটা প্রুভড হয়ে গেল, অর্থাৎ প্রমাণিত। তোমরা বাংলায় প্রমাণিতও লিখতে পারো, ইংরেজিতে প্রুভড বলেও লিখতে পারো, ঠিক আছে। এরপরে আমরা দুইয়ের দাগে সরল অঙ্কগুলো করব। এখানে চারটে অঙ্ক রয়েছে, একটা একটা করে করে দেখাচ্ছি। দেখো এর অঙ্কটা কি আছে, root two plus root two into two plus root three by root three into root three plus one minus root two into two minus root three by root three into root three minus one. তো আগে কি করব, লসাগু করব, হরগুলো লসাগু। এই তো রুট থ্রি রুট থ্রিটা মিলে যাচ্ছে, তাহলে আমি রুট থ্রি লিখলাম, আর এখানে আছে দেখো রুট থ্রি প্লাস ওয়ান লিখলাম, আর এখানে হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান, এগুলো হলো। তো এবার রুট থ্রি আর রুট থ্রি প্লাস ওয়ান মিলে যাচ্ছে, মানে এখান থেকে এই পোর্শনটা মিলে যাচ্ছে, তাহলে কি থাকছে রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে এই ওপরের পোর্শনের সঙ্গে রুট থ্রি মাইনাস ওয়ানটা গুণ হবে, তাহলে root two two plus root three, তাহলে root three minus one minus root two two minus root three, এটা দেখো রুট থ্রি আর root three minus one root three plus one, root three plus one. Okay, এটা হয়ে গেল।
এই এবার দেখো রুট টু এর সঙ্গে আগে আমি এটাকে গুণ করে দিই, ঠিক আছে। দেখো রুট টুর সঙ্গে আমি যদি এটাকে গুণ করি তাহলে কি হবে, two root two plus root two আর রুট থ্রি গুণ করলে তিন দুগুণে ছয়, আর root three minus one, okay. আর এদিকে দেখো মাইনাস, এখানে টু রুট টু মাইনাস তিন দুগুণে ছয় root six into root three plus one. এটা দেখো রুট থ্রি, এখানে দেখো A plus B into A minus B, তাহলে কি হবে A square minus B square, okay. চলে এলাম পরের লাইনে। এবার কি করব দেখো এই টু রুট টুর সঙ্গে এটাকে গুণ করব, তাহলে আমি একবার করে লিখি, দেখো টু রুট টু গুণিত রুট থ্রি মাইনাস ওয়ান আর একবার রুট সিক্স গুণিত রুট থ্রি মাইনাস ওয়ান, এটার কাজ হয়ে গেল। এবার এইখানে টু রুট টু গুণিত root three plus one, root three plus one এটা হলো, আর এটা দিয়ে যখন গুণ করবো তখন মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে রুট সিক্স গুণিত root three plus one by root three into root three square মানে তিন, তিন মাইনাস এক, এই হয়ে গেল। এবার গুণগুলো করব, তাহলে দুই আর রুটের ভেতরে কত হয়ে যাবে তিন দুগুণে ছয় মাইনাস টু রুট টু, এখানে দেখো রুট সিক্স রুট থ্রি গুণ করলে রুট আঠেরো, তিনশো আঠেরো মাইনাস রুট সিক্স, এদিকে মাইনাস দেখো দুই আর রুট টু রুট থ্রি গুণ করলে কত হবে তিন দুগুণে root six minus two root two, আবার এখানে দেখো প্লাস রুট সিক্স আর রুট রুট থ্রি গুণ করলে তিন ছয় আঠেরো রুট আঠেরো প্লাস রুট সিক্স বাই কত হচ্ছে, এখানে দেখো তিন মাইনাস এক কত হয়ে যাচ্ছে দুই, তাহলে দুই রুট তিন, এটা হয়ে গেল। এরপরে দেখো এটা তো টু রুট সিক্স হয়ে যাচ্ছে minus two root two plus root আঠেরোটাকে আমি কেমনভাবে লিখতে পারবো, দেখো রুট আঠেরোটাকে যদি ভাঙি, আঠেরোটাকে ভাঙলে দুই তিন তিন, মানে দুই গুণিত তিন গুণিত তিন, মানে তিন তিরিখকে নয়, নয় দুগুণে আঠেরো, এটা ভাঙলাম। আচ্ছা মাইনাস রুট সিক্স হলো minus two root six minus, আচ্ছা এখানে একটা জিনিস দেখো মাইনাস রুট সিক্স আর প্লাস রুট সিক্স এটা কেটে যাচ্ছে তাই না, আবার টু রুট সিক্স আর মাইনাস টু রুট সিক্স এটাও কেটে যাচ্ছে, তাহলে আমার এগুলোকে লেখার দরকার নেই তাই না।
তাহলে দেখো এখানে কি আসছে মাইনাস টু রুট টু আর এখানে মাইনাস টু রুট টু, তাহলে কত হবে মাইনাস ফোর রুট টু, এটা হয়ে গেল। আর রুট আঠেরো রুট আঠেরো তাহলে কত হয়ে যাবে টু রুট আঠেরো, okay by two root three, এটা হয়ে গেল। তাহলে এখান থেকে four root two plus two, আঠেরোটাকে ভাঙলে তিন তিরিককে নয়, নয় দুগুণে আঠেরো, এটা হলো বাই টু রুট থ্রি সমান minus four root two plus, এবার দেখো এইখান থেকে দুটো তিনের বদলে একটা তিন বাইরে চলে আসবে, তিনের স্কোয়ার হবে, রুট করলে তিন চলে আসবে, তাহলে তিন দুগুণে ছয় হবে six root two by two root three, তাহলে সমান minus four root two plus six root two, মানে মাইনাস ফোর প্লাস সিক্স কী হয় প্লাস টু, তাহলে টু রুট টু হয়ে গেল বাই টু রুট থ্রি সমান টু টু কেটে গেল, root two by root three into root three by root three. আমি হরের করণী নিরসন করছি, করার ফলে কি হচ্ছে উপরে রুট তিন দুগুণে ছয় আর নিচে কত হচ্ছে রুট থ্রি রুট থ্রি গুণ করলে তিন হয়ে যাচ্ছে, তাহলে এটা answer root six by three. এরপরে আমরা বি এর অঙ্কটায় চলে আসি। দেখো অঙ্কটার ফিগারটা দেখে নাও আগে কেমন দিয়েছে। তো এই ধরনের অঙ্কগুলো কি করতে হবে বলো তো, এই যে দেখো নিচে root five plus root two রয়েছে, এখানে দেখো root two plus root seven রয়েছে, এখানে root seven plus root five রয়েছে। প্রত্যেকটা প্রত্যেকটাতে আমি কি করবো বলতো, হরের করণী নিরসন করব। অর্থাৎ এটাকে আমি ওপর নিচে root five minus root two দিয়ে গুণ করবো, এটাকেই আমি যদি একটু সাজিয়ে নিই root seven minus root two দিয়ে গুণ করবো, আর এটাকে root seven minus root five দিয়ে গুণ করবো। তাহলে থ্রি রুট সেভেন, তাহলে root five minus root two দিয়ে গুণ করছি, তাহলে root five plus root two গুণিত root five minus root two, এটা হলো। তাহলে ওপর নিচে root five minus root two দিয়ে গুণ করলাম। একইভাবে ফাইভ রুট ফাইভ, এইখানে দেখো root two plus root seven আছে, আমি এটাকে কি করব root seven minus root two, মানে বেশিটা আগে দিলাম প্রথমে দিলাম, তাহলে মাইনাস আসবে না আর কি, এই জন্য আমার করে নেওয়া। তাহলে এটাকে আমি সাজিয়ে নিই root seven plus root two, তাহলে root seven minus root two দিয়ে গুণ করলাম। এটার ক্ষেত্রে টু রুট টু, তাহলে root seven minus root five by root seven plus root five root seven minus root five, okay এটা গেল। এরপরে দেখো এইটা আমি প্রথমে গুণ করব না, ঠিক আছে, আগে নিচেরটা ক্যালকুলেশন করি। থ্রি রুট সেভেন ওপরে root five minus root two, নিচে কি হবে বলো তো রুট, দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে কি হবে রুট ফাইভ তার square minus root two square, okay, minus five root five into root seven minus root two by, এটাও একইভাবে root seven square minus root two এর square plus two root two root seven minus root five by root seven square minus root ফাইভের স্কোয়ার, এটা গেল। Three root seven into root five minus root two by root five square কী হবে পাঁচ, আর রুট টু স্কোয়ার কত হবে দুই, তাহলে পাঁচ থেকে দুই যদি বিয়োগ করি তাহলে কত হবে বলো তো তিন হবে, আমি একবারে করে দিলাম এটা। Minus five root five into root seven minus root two by এটা কত হবে সেভেন, রুট সেভেনের স্কোয়ার মানে সেভেন আর রুট টু স্কোয়ার মানে টু, সেভেন মাইনাস টু কত হয়ে গেল five, plus two root two root seven minus root five by root seven square minus root five square মানে সেভেন মাইনাস ফাইভ, তার মানে দুই চলে আসে। এবার কি দেখো তিন তিন কেটে দিলাম, হ্যাঁ এখানে দেখো পাঁচ পাঁচ কেটে দিলাম আর দুই দুই কাটলাম, ওই জন্যই আমি এটাকে উপরটাকে গুণ করতে বারণ করেছিলাম। এবার গুণ করবো, দেখো যে কাটাকুটি হয়ে গেল, এবার গুণটা করতে পারবো। তাহলে রুট সেভেনের সঙ্গে রুট ফাইভ গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ হলো, মাইনাস সাত দুগুণে কত হয়ে গেল চোদ্দো হয়ে গেল, ঠিক আছে, মাইনাস পাঁচ সাতে রুট ওভার পঁয়ত্রিশ, মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ দুগুণে দশ, প্লাস সাত দুগুণে কত হয়ে গেল চোদ্দো হয়ে গেল, মাইনাস পাঁচ দুগুণে দশ হয়ে গেল। এবার রুট পঁয়ত্রিশ আর মাইনাস রুট পঁয়ত্রিশ কেটে গেল, মাইনাস রুট চোদ্দো প্লাস রুট চোদ্দো কেটে গেল, আর দেখো plus root ten minus root ten কেটে গেল। তাহলে সবই যখন কেটে গেল তাহলে অ্যান্সারটা কী হয়ে যাবে জিরো, তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল। তাহলে এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমরা এইভাবেই করবে। এবার সি এর অঙ্কটা দেখো কি আছে, তাহলে ফোর রুট থ্রি বাই কত আছে টু মাইনাস রুট টু, তো টু মাইনাস রুট টু যে আছে এইটা দিয়ে আমি মানে টু প্লাস রুট টু দিয়ে ওপর নিচে গুণ করব, টু প্লাস রুট টু দিয়ে অর্থাৎ করণী নিরসক উৎপাদক দিয়ে আমি উপর নিচে গুণ করলাম, এটা গেল মাইনাস থার্টি গুণিত এটা দেখো four root three plus root আঠেরো দিয়ে গুণ করলাম by four root three minus root আঠেরো into four root three plus root আঠেরো, ওকে, এরপরে দেখো, আচ্ছা এটা মাইনাস আছে, রুট আঠেরো ইন্টু থ্রি প্লাস রুট বারো দিয়ে গুণ করব বাই থ্রি মাইনাস রুট বারো ইন্টু থ্রি প্লাস রুট বারো হলো। এবার four root three into two plus root two by দেখো A plus B into A minus B, তার মানে হচ্ছে two A square minus root two তার square, A square minus B square minus thirty গুণিত ফোর রুট থ্রি। এবার রুট আঠেরোটাকে যদি ভাঙি কত হবে বলো তো? কারণ রুট আঠেরোটাকে ভাঙলে দেখো রুট আঠেরো সমান তিন গুণিত তিন গুণিত দুই, অর্থাৎ এখান থেকে দুটো তিনের বদলে বাইরে একটা তিন আসবে দুই, মানে থ্রি রুট টু, তাহলে এর জায়গায় আমি থ্রি রুট টু লিখতে পারি বাই এটা আমি যেমন আছে দেখো four root three A plus B A minus B, তার মানে স্কোয়ার মাইনাস রুট আঠেরোর স্কোয়ার মাইনাস, তাহলে রুট আঠেরোটাকে কীভাবে লিখবো থ্রি রুট টু এইমাত্র করলাম ইন্টু থ্রি প্লাস রুট বারোটাকে দেখো বারোটাকে ভাঙলে দুই দুগুণে চার, চার তিনে বারো, মানে two root three, two root three আসে। দেখো দুই দুগুণে চার, চার তিনে বারো, মানে দুইটা যদি ভিতরে ঢোকে তাহলে ডবল টু হয়ে যাবে, দুই গুণিত দুই, দুই দুগুণে চার, চার তিনে বারো, তাহলে রুট বারো হয়ে যাচ্ছে বাই এটা তিনের স্কোয়ার মাইনাস রুট বারো তার স্কোয়ার হয়ে গেল। এরপরে আমি এটাকে গুণ করবো না ফার্স্ট, তাহলে four root three into two plus root two by দুই দুগুণে চার হয়ে যাচ্ছে মাইনাস রুট টু স্কোয়ার মানে দুই হলো, minus thirty four root three plus three root two by, এবার দেখো ফোর রুট থ্রি স্কোয়ার করা মানে কত হবে দেখো ফোর স্কোয়ার মানে চার চারে ষোলো আর রুট থ্রি স্কোয়ার মানে তিন, তাহলে ষোলো আর তিন গুণ করলে তিন ষোলো আটচল্লিশ হয়ে গেল, আর রুট আঠারো স্কোয়ার মানে হচ্ছে আঠেরো বিয়োগ three root two three plus root three by তিন স্কোয়ার মানে নয় মাইনাস রুট বারো স্কোয়ার মানে শুধু বারো চলে এলো। তাহলে four root three into two plus root two by চার থেকে দুই বিয়োগ করলে দুই minus thirty four root three plus three root two by আটচল্লিশ মাইনাস আঠেরো এটা হয়ে যাবে তিরিশ minus three root two three plus two root three by nine minus বারো তাহলে কত হয়ে যাবে মাইনাস তিন। ওকে, তাহলে এই দুই আর চার কেটে দুই হয়ে গেল, এই তিরিশ এই তিরিশ কাটলো আর তিন তিন কেটে গেল, তাহলে কত হচ্ছে দেখো দুই দুগুণে চার, চার রুট তিন, চার রুট তিন প্লাস দুই আর তিন দুগুণে রুটের ভেতরে সিক্স হয়ে গেল, মাইনাস ফোর রুট থ্রি প্লাসে মাইনাসে minus three root two minus, এবার দেখো রুট টু আর তিন গুণ করলে তিন দুগুণে সরি থ্রি রুট টু হয়ে যাবে, আচ্ছা, এখানে দেখো মাইনাস যেহেতু রয়েছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলো, প্লাস থ্রি রুট টু। আবার যখন এটার সঙ্গে গুণ করব তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে টু রুট তিন দুগুণে ছয়, এই গেল। এবার দেখো four root three minus four root three কেটে গেল, two root six two root six কাটবে না, এটা যেহেতু দুটি প্লাস রয়েছে, আর three root two three root two একটা প্লাস একটা মাইনাস কেটে গেল, তাহলে কত থাকছে টু রুট সিক্স আর টু রুট সিক্স, তার মানে ফোর রুট সিক্স অ্যান্সার। এরপর ডি এর অঙ্কটা দেখো, এখানে কি করব, সেমভাবে করণী নিরসক উৎপাদক দিয়ে উপর নিচে গুণ করব, তাহলে থ্রি রুট টু, তাহলে এটা দেখো আমি যদি সাজিয়ে নিই root six plus root three, এটা যদি আগে দিই তাহলে root six minus root three দিয়ে ওপর নিচে গুণ করব, তাহলে এখানেও কি হয়ে যাবে root six plus root three into root six minus root three হয়ে গেল, এটার কাজ হয়ে গেল। আবার এখানে দেখো ফোর রুট থ্রি, তাহলে কি হবে root six minus root two by এখানে দেখো root six plus root two into root six minus root two, করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করলাম ওপর নিচে, প্লাস এটাকেও root six root three minus root two, মানে বেশিটা আগে দিলাম, root three plus root two, এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি, আর root three minus root two দিয়ে ওপর নিচে গুণ। তাহলে কি করব, এটা এখন গুণ করব না, গুণটা পরে করব, আগে কি কাটাকুটি যায় দেখি। দেখো root six square minus root three square, যেহেতু A plus B into A minus B মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়লো, মাইনাস ফোর রুট থ্রি, এটা কি হচ্ছে root six minus root two by root six square minus root two square plus root six গুণিত root three minus root two by root three square minus root two square, এটা হলো। এবার ওপরে কি হচ্ছে three root two three root two root six minus root three, তাহলে এখানে দেখো রুট সিক্সের square six minus root three square মানে তিন, সিক্স মাইনাস থ্রি কত হচ্ছে তিন, minus four root three root six minus root two, তাহলে রুট সিক্স স্কোয়ার মানে হচ্ছে ছয় আর রুট টু স্কোয়ার মানে দুই, ছয় মাইনাস দুই তাহলে কত হয়ে গেল চার, plus root six into root three minus root two, তাহলে রুট থ্রি স্কোয়ার মানে তিন, রুট টু স্কোয়ার মানে দুই, তিন মাইনাস দুই এক হয়ে গেল, তাহলে তিন তিন কেটে গেল, চার চার কেটে গেল, এটা কেটে গেল। তাহলে এবার দেখো রুট ওভার ছ দুগুণে বারো মাইনাস তিন দুগুণে রুট ওভার সিক্স মাইনাস তিন ছয় রুট আঠেরো মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণে রুট সিক্স প্লাস তিন ছয় রুট আঠেরো প্লাসে মাইনাসে মাইনাস ছ দুগুণে বারো। দেখো মাইনাস প্লাস রুট বারো মাইনাস রুট বারো কেটে গেল, minus root six plus root six কেটে গেল, মাইনাস রুট আঠেরো প্লাস রুট আঠেরো কেটে গেল। তাহলে কত উত্তর হচ্ছে? জিরো। তাহলে এটাই অ্যান্সার হয়ে গেল।